অভিনব আর্থিক প্রতারণায় জড়ালো দুর্গাপুর নগর নিগমের 32 নম্বর ওয়ার্ডের প্রাক্তন তৃণমূল কাউন্সিলর মানস রায় ও তার ছেলে অভ্রনীল রায়ের নাম। আর্থিক প্রতারণার দায়ে গ্রেফতার দুজনই। কিন্তু কিভাবে চলত আর্থিক প্রতারণার কাজ? সূত্রের খবর, নিজেকে তৃণমূল ট্রেড ইউনিয়নের এক্সিকিউটিভ বডির সদস্য বলে দাবি করতেন মানস রায়। বিভিন্ন ব্যক্তির কাছ থেকে ফিনান্স কার্ড নিয়ে মোবাইল, গাড়ি কিংবা অন্য কিছু কিনে তার মাসিক কিস্তি জমা করতেন না। আর প্রতি মাসে এই মাসিক কিস্তি না দেওয়ার জন্য ফিনান্স কোম্পানির লোকজন, যিনি কার্ড হোল্ডার, তার বাড়িতে গিয়ে হুজ্জতি করতেন, কারণ লোনটা তার নামেই চলত। প্রভাবশালী বলে কথা, তাই প্রতিবাদ করলেই জুটত হুমকি। কেউ আইনের আশ্রয় নিতেন, আবার কেউ বা ভয় সেই পথে যেতেন না। দলের প্রাক্তন কাউন্সিলরের হাত থেকে রেহাই পায়নি 32 নম্বর ওয়ার্ডের তৃণমূলের সক্রিয় কর্মীরাও। অভিযোগ, পলাশডিহার এক সক্রিয় তৃণমূল কর্মীকেও আদালতে অভিযোগ করার জন্য হুমকির মুখে পড়তে হয় ঘাসফুল শিবিরের নেতা মানস রায় ও তার ছেলের।
আমাকে শোরুমে নিয়ে গিয়ে মোবাইল কিনেন তিনি। জানার পরে 2 মাস 1 মাস কিস্তি দেওয়ার পরে তিনি কোনো কিস্তি দেননি। 1 মাস পরেই তারপরে আমি জানতে পারি কি ডিএমআই ফাইন্যান্স থেকে একটা চিটিংবাজি করে ফোনটা নেওয়া হয়েছে।
কে?
এরা 32 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তৃণমূলের, আমরাও করি।
তৃণমূলে। আপনারা তো পার্টি করেন, তাহলে আপনি পার্টি করেন, তাহলে আপনার কাছ থেকে এমনি করে দিল?
একটা পোলাইডিয়া যখন উনি কাউন্সিলর, আমরা তো একটা বিশ্বাস করে জিনিসটা দেওয়া হলো না। হুমকি তো এই সামনে লোকসভা যখন আমি কেসটা করি তখন সামনে লোকসভা নির্বাচন ছিল, তখন হুমকি দিত কি আমি পাড়া পাড়াতে কোনো মিটিং করতে পারছি না, পার্টি অফিসে আমি আসতে পারছি না, এটা নিয়ে অভিযোগ জানানো হয়েছিল। তো মানে এটা আমাকে চারদিক থেকে আমি ছিলাম।
এমনকি বর্ধমান দুর্গাপুরের সাংসদ কীর্তি আজাদের জন্মদিনে দুটো দামি মোবাইল সাংসদকে উপহার দিতে হবে বলেও নাকি প্রতারণার আশ্রয় নিয়েছিলেন মানস রায়। এখানেই শেষ নয় মানসের কীর্তি। এক ব্যক্তির কাছ থেকে 4 চাকা গাড়ি কিনে সেই গাড়ির প্রায় 8 লক্ষ টাকা তিনি শোধের প্রয়োজনই মনে করেননি। খুব জোরাজোরি শুরু হলে তড়িঘড়ি চেক ইস্যু করে দিতেন মানসবাবু, যদিও সেই চেক বাউন্স হতো।
हम OLX पे गाड़ी पोस्ट किया था अपना, ठीक है। 8,40,000 में मेरा गाड़ी का दाम करके ये बाप बेटा दोनों मानस रॉय और अबरानील रॉय, ये लोग मेरे से बात किया। 8,40,000 में गाड़ी का रेट फाइनल करके मेरे को 2 चेक दिया। चेक देकर गाड़ी लेकर चला गया। हम सोचा भाई काउंसलर है, भरोसा में गाड़ी दे दिया। अगला दिन चेक जा रहा है बैंक में जमा करने, चेक बाउंस।
আমি EMI দিয়ে দেবো, মোবাইলটা আমাকে তুমি দাও।
কে বলেছিল এটা?
এটা মানস রায়ের ছেলে অগ্রণীল রয়। কোনো মাসে মাসে 2 মাস দিয়েছে, তারপর টাকা দেয়নি।
কত টাকা ছিল?
এখন আমি পাবো ওর কাছে 40,000 টাকার মতো, 60,000 টাকার মধ্যে 20,000 টাকা দিয়েছে, 40,000 টাকা এখনো পাবো।
এভাবেই চলছিল প্রভাবশালী মানুষের অবাধে প্রতারণা। যদিও মঙ্গলবার একাধিক ব্যক্তির অভিযোগের ভিত্তিতে দুর্গাপুর থানার পুলিশ গ্রেফতার করে দুর্গাপুর নগর নিগমের বিদায়ী বোর্ডের তৃণমূল কাউন্সিলর মানস রায় ও তার ছেলে অভ্রনীল রায়কে। বুধবার দুজনকেই দুর্গাপুর মহকুমা আদালতে তোলা হয় ফের জিজ্ঞাসাবাদের জন্য। আদালতে অভিযুক্ত কাউন্সিলর ও তার ছেলে পৌঁছতেই বিজেপি কর্মী সমর্থকরা শুরু করেন তুমুল বিক্ষোভ। এমনকি মহিলারা চটি হাতে বিক্ষোভ শুরু করেন মানস ও তার ছেলেকে ধরে। পুলিশ রীতিমতো বিক্ষুব্ধ বিজেপি নেতৃত্বের হাত থেকে দুজনকে উদ্ধার করে নিয়ে যায় লকআপে।
ঘটনায় জোর চর্চা শুরু হয় দুর্গাপুর পুলিশের ডিসি ইস্ট অভিষেক গুপ্তার এক মন্তব্যকে নিয়ে। মঙ্গলবার রাতে দুজনের গ্রেফতারের পর ডিসি ইস্ট দাবি করেন, মানস রায়ের সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই, ওরা দলের কেউ নয়, তদন্ত তার নিজের গতিতে চলবে।
দুজন অ্যারেস্ট হয়েছে। ওরা এরকম কিন্তু কোনো পার্টি অ্যাফিলিয়েশন নেই ওদের কারো, ঠিক আছে? তো আপনারা মানে এক্সাইটেডলি জিজ্ঞেস করতে চাইছেন,
প্রাক্তন পুরো।
जो আছে পুরানো আছে, কিন্তু এখন কারেন্টলি কোনো পার্টি অ্যাফিলিয়েশন, পলিটিক্যাল অ্যাফিলিয়েশন নেই আছে, আর ওটাতে কোনো রকম পলিটিক্যাল লিঙ্ক নেই। আমি আপনাদেরকে সবাইকে এটা বলে দিই, এটা পিওরলি একটা ক্রিমিনাল ম্যাটার আছে। ওই ক্রিমিনাল ম্যাটারে দুজন অ্যারেস্ট হয়েছে।
কিন্তু পুলিশ কেন একজন তৃণমূল নেতা তথা বিদায়ী কাউন্সিলরকে আড়াল করার চেষ্টা করছে? কেন এই ধরনের রাজনৈতিক মন্তব্য করে বসছেন? প্রশ্ন জেলা বিজেপি নেতৃত্বের।
এই লজ্জা প্রত্যেকটি তৃণমূল কংগ্রেস পাচ্ছে কিনা জানি না, সাধারণ মানুষ তারা। পুলিশকে বলবো, শুধু এই মনোজ রায় নয়, তৃণমূল কংগ্রেসের দুর্গাপুরের কর্পোরেশন অন্তর্গত প্রত্যেকটি কাউন্সিলর চোর, আমি চোর, আমি চোর।
তৃণমূলের সবাই চোর, সবাই লুম্পেন, সবাই হচ্ছে চিটিংবাজ। স্বভাবতই একজন এক্স কাউন্সিলর গ্রেপ্তার হয়েছে, এটাতে বিশাল বিশাল কিছু আনন্দিত হবার ব্যাপার নয়। ঘটনা হচ্ছে পুলিশের যে ভূমিকা, সেইটা হচ্ছে এখানে আরও বেশি নিন্দনীয়। যে এখানে ডিসি বলছেন উনার সেভাবে কোনো পলিটিক্যাল পদ নেই, একজন প্রাক্তন কাউন্সিলর তিনি গ্রেপ্তার হয়েছেন, পুলিশ তার পলিটিক্যাল পদ আছে কিনা দেখছে।
আইন তার নিজের পথেই চলবে, এই অন্যায়কে দল বরদাস্ত করবে না, সাফ জবাব জেলা তৃণমূল সহ সভাপতি উত্তম মুখোপাধ্যায়।
দেখুন, রাজনীতি করতে গেলে তার মধ্যে অনেক এরকম লোক ঢুকে পড়ে, তাকে আমরা চিহ্নিত করতে পারি না। যখন সে মানুষকে ঠকায়, মানুষকে যখন চিটিংবাজি করে, তখন তাকে ধরা যায়। রাজনীতি কিন্তু এরকম কোনো রকম তৃণমূল কংগ্রেস প্রশ্রয় দেবে না, আমি নিশ্চিতভাবে বলতে পারি।
কিন্তু দুই অভিযুক্তের এতদিন ধরে চলা আর্থিক প্রতারণা কেন নজর এড়ালো পুলিশের? নাকি প্রভাবশালী হলেই সাত খুন মাফ? প্রশ্ন তুলছে বিরোধীরা। অপরদিকে শাসক দলের কর্মীরাও তৃণমূল নেতার আর্থিক দুর্নীতির শিকার হওয়ায় দ্বিগুণ বিড়ম্বনা ঘাসফুল শিবিরের অন্দরে। রাজেশ সেনগুপ্তর রিপোর্ট, calcutta news.